নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পৃথিবীতে এমন কেউ জন্মগ্রহণ করেনি যে এই বড় ঘটনাটি ঘটতে বাধা দিতে পারে। এটাকে রসিকতা ভাবার ভুল করবেন না, নইলে পস্তাতে হবে। মকর রাশি 12 জুন 2025, এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কী হবে? শুভ সংখ্যা কী হবে? শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কাজগুলিতে মনোযোগী থাকুন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। আজ অসমাপ্ত কাজগুলি সমাপ্ত হতে পারে, যা স্বস্তি এনে দেবে। কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনে ফল দেবে এবং আপনাকে স্বীকৃতি এনে দেবে। কর্মজীবনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এটি পেশাদার এবং ব্যক্তিগত লক্ষ্য উভয়ের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি ভালো সময়।
আর্থিকভাবে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার উপর মনোযোগ দিন। তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং বিনিয়োগ নিয়ে ভাবুন। আজ প্রেম একটি সুরক্ষার অনুভূতি নিয়ে আসবে এবং আপনি একটি কাছের বন্ধুর সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন। আপনার প্রেমময় প্রচেষ্টা একটি সাদৃশ্যপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক তৈরি করবে। আপনার সঙ্গী আপনাকে একটি নতুন আবেগ অনুসরণ করতে সমর্থন করবে। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে তর্ক থেকে বিতর্ক থাকার চেষ্টা করুন। বন্ধুরা লাভজনক সুযোগের সন্ধান দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্যগতভাবে এটি নিয়মিত বিরতি নেওয়ার এবং ভালো আত্মযত্ন অনুশীলন করার একটি ভালো সময়, যাতে ক্লান্তি থেকে বাঁচতে পারে। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে প্রতিফলন করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি ফলপ্রসূ হবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। আজকের মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে ধৈর্যই মূল। পদক্ষেপ নেওয়ার আগে পর্যবেক্ষণ করতে সময় নিন। আজ আপনি অন্যদের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার চিন্তা এবং অনুভূতি আরও খোলামেলাভাবে শেয়ার করার জন্য। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার স্বাধীনভাবে কাজ করার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দ্বারা ইতিবাচকভাবে প্রভাবিত হবে। আপনার উদ্ভাবনী পদ্ধতি নতুন পণ্যগুলির বিকাশের দিকে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। এটি একটি সময় পেশাগত উন্নতির জন্য, তবে সহকর্মীদের সাথে শক্তির লড়াই থেকে সতর্ক থাকুন।
আর্থিক সংক্রান্ত আর্থিক ঝুঁকি নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। সঙ্গীকে একটি যত্নশীল বার্তা বা নোট ভালোবাসায় গভীরতা আনে। একটি আবেগময় আলোচনার মাধ্যমে আপনার আবেগপূর্ণ বন্ধনকে শক্তিশালী করবে। আপনি আপনার বৈবাহিক জীবনে সুখের একটি ঢেউ অনুভব করবেন। পারিবারিক জীবন সান্ত্বনাজনক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। বন্ধু বান্ধব বা সঙ্গীর প্রতি আন্তরিক যত্ন দেখালে আবেগীয় বন্ধন দৃঢ় হবে। নিয়মিত ব্যায়াম করে এবং চাপ পরিচালনা করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি একটি স্বাস্থ্যকর কাজ জীবন ভারসাম্য বজায় রাখছেন, যাতে অতিরিক্ত পরিশ্রম এড়ানো যায়। অধ্যান্তিক অনুশীলনে মনোনিবেশ স্বস্তি ও স্পষ্টতা আনতে পারে। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্যের সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু পরিবর্তিত হবে। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।